আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও চলে এলাম চট্টগ্রাম দেওয়ানহাট পাখির বাজার। বাজারে ঢোকার সাথে সাথে বাহারি রঙের কিছু মুরগি দেখা গেল। এই যে দেখতে পাচ্ছেন যে মুরগিটা, এই মুরগির দাম বলতেছে জোড়া তিন হাজার টাকা। সামনে আরও অনেক মুরগি দেখতে পাচ্ছি। এই যে সাদা রঙের যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা জোড়া নিলে চার হাজার টাকা, একটা নিলে আড়াই হাজার টাকা বলতেছে। এখানে বিবা বাহারি রঙের মুরগি, এই যে কি সুন্দর একটা মুরগি আপনারা দেখতেছেন। এই ধরনের অনেক মুরগি এই বাজারের মধ্যে আপনারা পাবেন। আমি গত ভিডিওতে এরকম কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়েছিলাম। এখানে বিভিন্ন প্রজাতির মুরগি পাবেন, পাখি পাবেন। আমি পাখির বাজারেও যাব। আমি আপাতত মুরগির থেকে শুরু করলাম। এই যে আমার চোখে একটা ভালো মুরগি, কি সুন্দর কিউট একটা মুরগি দেখতে পাচ্ছি। এটা দেখে যে কারোর মন কেড়ে নেবে। এই যে আরও সুন্দর সুন্দর মুরগি এখানে আছে। এগুলা মূলত, এটার নামটা অবশ্যই আমি জানি না, কি একটা নাম বললো আমি ভুলে গেছি। এই মুরগিগুলো আপনারা চাইলে জোড়াও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, পেয়ার মিলিয়ে আপনি বাসায় লালন পালন করতে পারবেন। এগুলা আপনারা একদম যে ন্যাচারালি ইয়া লালন পালন করতে পারবেন। এদিকে আবার ফার্মি মুরগি কতগুলা দেখতেছি, আবার কোয়েল পাখি দেখতেছি, বাহারি মানে যে প্রজাতি এখানে সব আছে। এখানে সাদা কোয়েল, কালো কোয়েল, এগুলো কোয়েলগুলা জোড়া বলতেছে দেড়শো টাকা করে। এগুলা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, ডিম দিচ্ছে। এই ধরনের কোয়েলও পাওয়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কিছু মুরগির বাচ্চা, এগুলা একদিনের বাচ্চা এরা বিক্রি করতেছে। এখানে মুরগির বাচ্চা আরও আসে, হাঁসের বাচ্চা আসে, বিভিন্ন প্রজাতির। আপনারা টাইগার, ফার্মি, সিল্কি বিভিন্ন প্রজাতির মুরগির বাচ্চা পাবেন। তারপরে পাবেন আপনার টার্কির বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন এখানে হাঁসের বাচ্চা খেলা করতেছে। এই জোড়া হাঁসের বাচ্চাগুলা জোড়া একশো টাকা করে দিচ্ছে। তারপরে এই যে মুরগি, ফার্মি মুরগিগুলা জোড়া দিচ্ছে তিনশো টাকা করে। এগুলা আপনারা এখান থেকে নিয়ে। এখন আসলাম একটু পাখি দেখতে। এখানে সামনে এগোতে এগোতে পাখির বাজারে চলে আসলাম। এখানে টিয়া পাখি, কবুতর, তারপরে লাহোরি, সিরাজি, বিভিন্ন প্রজাতির কবুতর আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর। এই কবুতরগুলা কিন্তু এখানে প্রচুর কালেকশন থাকে। এখানে এখানে আপনার যে ব্যবসায়ীদের চাইতে ঘরোয়া যে মানুষ বিক্রি করে, এটাই আমার পছন্দ একটু বেশি। এই যে কি সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতরটা যে কেউ পছন্দ করে নিবে। তারপরে এই যে আমাদের দেশি কবুতরগুলোও আছে, জোড়া তিনশো, ছয়শো, একটা তিনশো, জোড়া ছয়শো, এই ধরনের কবুতর কম দামের মধ্যে। তারপরে এর থেকে আস্তে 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 বেশি দাম দিয়ে আপনারা জোড়ায় নিতে পারেন, সিঙ্গেলে নিতে পারেন। এই যে একটা সিঙ্গেল বিক্রি করতেছে সিরাজ। আর এদিকে বিভিন্ন, আমি এতগুলা নাম কিন্তু আমার আমিও জানি না।
বিভিন্ন প্রজাতির কবুতর আপনারা এখানে পাবেন, পাখিও পাবেন। পাখির সামনে আর একটু গিয়ে আমি আপনাদের পাখি দেখাচ্ছি। তারপরে খরগোশ দেখলাম, খরগোশ এখনও আসে নাই আমার সামনে, আমি আস্তে আস্তে যাচ্ছি আর কি ওদিকে। এই কিন্তু এই যে আপনারা এখানে কবুতরগুলো এতক্ষণ পর্যন্ত দেখাইলাম, এগুলা কিন্তু খুব ভালো প্রজাতির একটা কবুতর, সিরাজি কবুতর সামনেই আছে এখন বর্তমানে। এটা এই জোড়া আড়াই হাজার টাকা দিয়ে দিয়ে দিচ্ছে। তারপরে এরপরে আপনার পাখি আছে কম দামি থেকে, মনে করেন বাজরিকার কাকাতুয়া, এখানে কাকাতুয়া আছে, একটা কাকাতুয়া আপনার বিক্রি করতেছে দুই হাজার তিন হাজার, যার যেরকম পারতেছে এরকম বিক্রি করতেছে কাস্টমারের দরদাম অনুযায়ী। আপনারা এসে এখান থেকে বেছে বেছে নিতে পারবেন। কাকাতুয়া পাখি কি সুন্দর সুন্দর। তারপরে একই ব্যক্তির আবার কবুতর আছে, একই ব্যক্তির আবার অন্য পাখি প্রজাতির একই একজনে কয়েকটা বিক্রি করে, এরকম আপনারা এসে এখান থেকে বেছে বেছে নিতে পারবেন। তারপর আমরা খরগোশ দেখলাম, এই যে খরগোশের বাচ্চা, এখানে প্রচুর খরগোশ আছে। এই বাজারটা মূলত বৃহস্পতিবার এবং সোমবারে বসে, আপনারা চাইলে প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে এসে নিতে পারবেন। এই বাজারের ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম দেওয়ানহাট, একদম মন্দিরের সামনে থেকে শুরু করে আশপাশ সব জায়গায় এই যাই বাজারটি বসে। আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম।